হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আবার শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। আবার লাইভ স্ট্রিমিংয়ে চলে আসলাম। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী কুষ্টি বিচার, বার্ষিক রাশিফল, মান্থলি এবং মান্থলি এবং দৈনিক রাশিফল এখানে লাইভ বলার চেষ্টা করব। তাছাড়া যারা পেড কনসালটেশন নিতে চান যোগাযোগ করতে পারেন nine double seven four one two zero four three seven এই নাম্বারে। স্টার্টিং ফিস হচ্ছে একশো টাকা, একশো টাকা দিয়ে থেকে শুরু ফিস। এর থেকে আরও কি কীরকম বিচার করাতে চান সেই অনুযায়ী ফিস হবে। তো মিনিমাম ন্যূনতম ফিস হচ্ছে একশো টাকা, ঠিক আছে। ধরুন আপনার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ বছর কীরকম যাবে সেটা পুরোটা যদি বলে দিই একশো টাকায় আমি বলতে পারবো, কিন্তু ছাব্বিশের পরে কীরকম যাবে সেটা বলবো না, ঠিক আছে।
অতীতগুলো আগে বলা হবে, তারপর ফিউচার, ঠিক আছে। ফুল কুষ্টি যদি বিচার করাতে চান তাহলে অনেকটাই দু ঘন্টা সময় লেগে যাবে, সেই ক্ষেত্রে একটু ফিস বেশি হবে। যারা ইয়ারলি প্রেডিকশন করতে চান তাহলে সেই ক্ষেত্রে জেনারেল প্রেডিকশন প্লাস আপনার জন্ম সময় থেকে বর্তমান প্লাস বর্তমান থেকে ভবিষ্যৎ যত বছর বলবেন তত বছর বলে দেবো, ওটা হচ্ছে আড়াইশো টাকা ফিস, ঠিক আছে। তো অনেকেই বলে ফ্রিতে প্রেডিকশন করার জন্য। দেখুন, ফ্রিতে প্রেডিকশন করা টা কিন্তু কেউ ফ্রিতে প্রেডিকশন করে দেবে বলে আমার মনে হয় না। এক দুটা যদি কোনো অ্যাস্ট্রোলজারের মনে হয় তাহলে দিতে পারে, আমি অনেক সময় করি, কিন্তু ফ্রিতে এত ভালোভাবে প্রেডিকশন করা সম্ভব নয়, ঠিক আছে। কারণ হচ্ছে সেখানে টাইমের ব্যাপার আছে, টাইম যেমন তেমন সেটা ভালো করে দেখতে হবে। তো যেহেতু একটা সিরিয়াস ব্যাপার, তো এটা ভালো করে দেখলেই ভালো। ফিস আপনি ফিস তো এখানে কমই রাখা হয়েছে, তো যে কোনো আপনি অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে ফিস দিয়ে দেখালেই ভালো হবে আমার মনে হচ্ছে, ঠিক আছে। তো নাম্বারটা আমি এখানে আবার বলে দিচ্ছি, nine double seven four one two zero four three seven. এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আপনারা পেয়ে যাবেন কী কী বিচার এবং তার ফিস কীরকম আছে সেটা পেয়ে যাবেন। তো এখন যারা লাইভ স্ট্রিমিংয়ে দেখছে আপনারা নিজে নিজেদের ডেট অফ বার্থ কমেন্ট করবেন, আমি যদি পারি তাহলে অল্প বলে দেওয়ার চেষ্টা করব, অল্প, কিন্তু বেশি কিছু বলা যাবে না। এখনও কেউ আসেনি লাইভ স্ট্রিমিংয়ে। আমার এই ইউটিউব প্রোফাইলে গিয়ে দেখবেন, পেয়ে যাবেন মোবাইল নাম্বার, যেখানে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন নিজেদের ডিটেলস এবং কোনটা করবেন সেখানে বলে দেওয়া হবে। ওটা হচ্ছে পেড কনসালটেশন, ঠিক আছে। পাঁচ মিনিট হয়ে গেলো, এখানে কেউ আসেনি, আমি ওয়েট করছি একটু, পাঁচ দশ মিনিট থাকবো এখানে লাইভ স্ট্রিমিংয়ে। লাইভ স্ট্রিমিংয়ে একটা প্রবলেম হচ্ছে, এখানে আস্তে আস্তে লোক কানেক্ট হতে হতেই প্রায় দশ মিনিট, পাঁচ দশ মিনিট চলে যায়, প্রায় ছ মিনিট হয়ে গেছে, প্রায় ছ মিনিট হতে চললো। আশা করি আমার ভয়েস শোনা যাচ্ছে।
যারা যারা ফেসবুক থেকে এসেছেন ওরা তো জানেন আমার এই ফেসবুকে যে প্রোফাইলটা আছে Astro Abhijit Paul, সেখানেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আদারওয়াইজ এখানে যারা নতুন আসছেন ওদেরকে বলবো যে Astro Abhijit Paul আপনারা ফেসবুকে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন আমার প্রোফাইল। সেই প্রোফাইলটাকে একটু ফলো করে দেবেন, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। সেখানে মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আপনার পক্ষে ভালো হবে। তারপর এখনও তো এখানে কোনো কমেন্ট আসেনি, দেখি একটু ওয়েট করে কোনো কমেন্ট আসে কি না। একটু ওয়েট করছি, দশ মিনিট পর্যন্ত ওয়েট করবো, তারপর চলে যাচ্ছি। দেখা।